রাজধানীর মিরপুর পল্লবীতে দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছেন পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়া। সোমবার সন্ধ্যা ৬:৪৫টার দিকে বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি দোকানে প্রকাশ্যে তাকে গুলি করা হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, হেলমেট পরা তিনজন দুর্বৃত্ত মোটরসাইকেল যোগে এসে সরাসরি দোকানে ঢোকে। এরপর খুব কাছ থেকে কিবরিয়ার মাথা, বুক এবং পিঠে পরপর ৭ রাউন্ড গুলি করে তারা। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তিনি। গুলি করে দুর্বৃত্তরা দ্রুত পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক কিবরিয়াকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে সেখানে ভিড় করেন যুবদল ও বিএনপির নেতাকর্মীরা। তাদের অভিযোগ, এটি রাজনৈতিক দ্বন্দ্বের হত্যাকাণ্ড। তারা দ্রুত বিচার দাবি করেছেন। হত্যার পর পালিয়ে যাওয়ার সময় আশেপাশের লোকজন একজন হামলাকারীকে আটক করে পুলিশের কাছে তুলে দেয়। ঘটনাস্থল থেকে ৭ রাউন্ড গুলির খোসা উদ্ধার করেছে পুলিশ। আটক যুবককে জিজ্ঞাসাবাদ চলছে বলে জানানো হয়েছে। হত্যার পর পালাতে গিয়ে দুর্বৃত্তরা একটি অটোরিকশায় ওঠে। রিকশার ব্যাটারিতে পর্যাপ্ত চার্জ না থাকায় চালক আরিফ দ্রুত চালাতে পারেননি। এতে ক্ষিপ্ত হয়ে দুর্বৃত্তরা তার কোমরে গুলি করে পালিয়ে যায়। আহত আরিফকে প্রথমে স্থানীয় ইসলামী হাসপাতালে এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আহত আরিফকে হাসপাতালে নেওয়া পথচারী পিয়ারুল ইসলাম জানান, রাস্তায় পড়ে থাকতে দেখে তিনি নিজেই আরিফকে হাসপাতালে নিয়ে যান। আরিফ তাকে বলেন, দুই হেলমেটধারী ব্যক্তি দ্রুত রিকশা চালাতে বললেও ব্যাটারি লো থাকায় তিনি তা পারেননি, তাই তাকে গুলি করে পালায় তারা। পল্লবী থানার ওসি মোহাম্মদ মফিজুর রহমান জানান, এ ঘটনায় এখনও মামলা হয়নি। নিহতদের স্বজনদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। হত্যাটি দলীয় কোন্দল নাকি অন্য কোনো কারণে তা তদন্তে বেরিয়ে আসবে। আটক যুবকের মাধ্যমে অন্যান্য জড়িতদের ধরার চেষ্টা চলছে। ঘটনার প্রতিবাদে ও বিচারের দাবিতে পল্লবীতে বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.